আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, রাজনৈতিক দলগুলো সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় আছে, অর্থাৎ সরকার গণভোট কিভাবে করবে এবং সরকার কি সিদ্ধান্ত দেয়, গণভোট আলাদাভাবে করবে না সরকার নির্বাচনের দিন গণভোট করবে, সেই সিদ্ধান্তের অপেক্ষায় আছে রাজনৈতিক দলগুলো। এখন শেষ মুহূর্তেও রাজনৈতিক দলগুলো আসলে কি করছে আমরা দেখি। সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় রাজনৈতিক দলগুলো। সরকার আহ্বান জানালেও জুলাই জাতীয় সনদের সংবিধান সংক্রান্ত প্রস্তাবগুলো বাস্তবায়নের উপায় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো আলোচনা হয়নি। বড় দুই দলই জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোটের সময় নিয়ে নিজ নিজ অবস্থানে অনড়। এ বিষয়ে সৃষ্ট জট খুলতে সরকারের শেষ চেষ্টা কতটা সফল হবে তা নিয়ে সংশয় রয়ে গেছে। সনদ বাস্তবায়নের উপায় নিয়ে দলগুলোকে নিজ উদ্যোগে নিজেদের মধ্যে আলোচনা করতে বলা হয়েছিল, কিন্তু সময়সীমা শেষ হয়ে গেছে। এক সপ্তাহ সময় দিয়েছিল সরকার। এখন এ বিষয়ে ঐকমত্য কমিশনের সুপারিশকে ভিত্তি ধরে একটি সিদ্ধান্ত দেবে সরকার। দলগুলো সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে। এখনো রাজনৈতিক দলগুলো যেসব অভিমত নিয়ে অনড় রয়েছে সেগুলো আসলে আমরা দেখি সেগুলো কি। বিএনপির অবস্থানের বিষয়টা যদি আমরা পরিষ্কার করি তাহলে দেখা যায় যে জুলাই সনদ বাস্তবায়নে কোনো আদেশ জারি করার এখতিয়ার বর্তমান সরকারের নেই বলে বিএনপি মনে করে। তারা মনে করছে যে জুলাই সনদ নিয়ে একটি প্রজ্ঞাপন জারি করা যায়, তার ভিত্তিতে একটি নতুন অধ্যাদেশ করে গণভোট হবে। বিএনপি জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট করার পক্ষে। দলটি মনে করে এটি হলে আগামী সংসদ আগামী সংসদকে আলাদা কোনো ক্ষমতা দেওয়ার প্রয়োজন হবে না, সনদ বাস্তবায়ন বাধ্যতামূলক হবে। সুতরাং গণভোটে সনদ বাস্তবায়নের পক্ষে হ্যাঁ জয়যুক্ত হলে যারা জাতীয় নির্বাচনে জয়ী হবে তারা ভিন্ন মত অনুসারে সনদ বাস্তবায়ন করতে পারবে। আর জামাত এখনো রাজপথে রয়েছে। জাতীয় ঐকমত্য কমিশন যেভাবে সনদ বাস্তবায়নের সুপারিশ করেছে তার সঙ্গে একমত জামাত ইসলামী। তবে দলটি জাতীয় নির্বাচনের আগে গণভোট করার দাবিতে অনড়। আদেশ জারি আগে গণভোট সহ পাঁচ দফা দাবিতে পাঁচ দফা দাবিতে তারা রাজপথে রয়েছে। তাদের সঙ্গে আছে আরো সাত ইসলামী দল। ঐকমত্য কমিশন যেভাবে সংস্কার প্রস্তাব তৈরি করেছে বিষয়টি সেভাবেই বাস্তবায়ন করতে হবে। এখানে দলগুলোর ভিন্ন মত গুরুত্ব পাবে না, এটা জামাতের দাবি। বিশেষ করে পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন, সাংবিধানিক পদগুলো নিয়োগের বিধান সংবিধানে যুক্ত করার যুক্ত করার মতো মৌলিক পরিবর্তনে ছাড় দেওয়ার পক্ষে নয় জামায়াত। আর এনসিপি বলছে কমিশন সুপারিশ দেওয়ার পর তা বাস্তবায়ন না করে রাজনৈতিক দলগুলোকে আলোচনার আহ্বানকে সরকারের গা বাঁচানোর মনোভাব বলে মনে করে দলটি। গণভোটের সময় নিয়ে এনসিপি কোনো কঠোর অবস্থানে নেই। তারা মনে করে সনদ বাস্তবায়নের নিশ্চয়তা থাকলে গণভোট সংসদ নির্বাচনের দিনও হতে পারে অথবা আগেও হতে পারে।